ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। গত 22 মার্চ 2025 শনিবার বিকাল 3টায় Khulna Lions School and College মিলনায়তনে ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির সভাপতি আলহাজ অ্যাডভোকেট শেখ আবুল কাশেম। বক্তব্য রাখেন খুলনা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মুফতি ডক্টর আব্দুর রহিম, ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামান, অধ্যাপক, খুলনা সরকারি মহিলা কলেজ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির যুগ্ম সম্পাদক সর্দার লিয়াকত আলী। ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির ইফতার অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির উপদেষ্টা মেজর অবসরপ্রাপ্ত মেজর আসাদুজ্জামান ও অবসরপ্রাপ্ত পুলিশ সুপার মোল্লা আব্দুল হালিম। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, দেলোয়ার হোসেন, রেজওয়ান হোসেন, ওয়াহিদুজ্জামান মাসুম, মহিলা সম্পাদিকা আখতার জাহান, সাধারণ সম্পাদক শেখ আব্দুল কাদের।
পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা যে যদি চেয়ার টেবিল এবং প্লেটে খাবার দিতে পারতাম, ইফতারিটা দিতে পারতাম, তাহলে খুব ভালো হতো। আগামীতে আমরা চেষ্টা করব, কারণ এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অর্ধেকের বেশি লোক চলে গেছে, পুরুষ এবং মহিলা। তারা যখনই এই প্যাকেট পায় তখনই চলে যায়। এটা আমাদেরই একটা দুর্বলতা, আমরা ঠিকমতো এই অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। আগামীতে যাতে করে সুন্দর করে ওই তালিমুল মিল্লাত মাদ্রাসা যেভাবে ইফতার মাহফিল করে আমরা এইভাবে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার দ্বীনের উপর ইস্তেকামাত থেকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমস্ত হুকুমগুলো পালন করার মাধ্যমে, সমস্ত নিষেধ থেকে দূরে থাকার মাধ্যমে যে চলা শুরু করেছে। তা মাহে রমজান আমাদের মাঝে আসছে, আমাদেরকে এই প্রশিক্ষণ দিতে দীর্ঘ একটি মাস, যাতে আমরা খোদাই বিধানগুলো পালনে আমরা তৎপর হই। আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন সে নিষেধ থেকে যেন আমরা দূরে থাকি। যেমন যদি আমরা ধরতে যাই যে আমাদের সমাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বনি আদম হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং এই বনি আদম হিসেবে যে আমাদের দায়িত্ব কর্তব্য সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মানে খেলাফত বা খলিফা হওয়ার যোগ্যতা অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হিসেবে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এ আয়াতের আলোকে। সুতরাং আমাদের চিন্তা চেতনা থাকবে, আমাদের অনুভূতি থাকবে এটাই যে জীবনের পরতে পরতে সর্বক্ষণে সবসময় যেন আল্লাহ রাব্বুল আলামিনের বিধান পালন করতে আমরা তৎপর থাকি, নিষেধ থেকে দূরে থাকতে তৎপর থাকি। এই অনুভূতিটা জাগ্রত করার জন্য মাহে রমজানের 30টি রোজা আমরা রোজা রাখলাম, সাহরি করলাম, ইফতারি করলাম, ইফতারি করাইলাম, অনেক কিছু, অনেক কিছু দান সদকা করলাম, যাকাত দিলাম, ফিতরা দিলাম, সব কিছু দিলাম, কিন্তু অন্তরটা আগের রমজানের আগে যেমন ছিল এখনো ঠিক তদ্রূপ। আগে যেমন সুদ খাইতাম এখনো সুদ খাচ্ছি, আগে যেমন ঘুষ খাইতাম এখনো ঘুষ খাচ্ছি, আগে যেমন মিথ্যা কথা বলতাম এখনো মিথ্যা কথা বলতেছি, আগে যেমন মদ খাইতাম এখনো মদ খাইতেছি, আগে যেমন ইয়াবা খাইতাম গাঁজা খাইতাম এখনো মদ গাঁজা ইয়াবা খাচ্ছি। এভাবে করে আগে যেমন বেপর্দায় চলেছি এখনো বেপর্দায় চলতেছি, আগে যেমন আপনার ওজনে কম দিতাম এখনো ওজনে কম দিচ্ছি। মাহে রমজান তো এজন্য আসে নাই, এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো পরিবর্তনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনা দীর্ঘ একটা মাস উম্মতে মুহাম্মাদিকে ব্যতিক্রম হিসেবে দান করেছেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা কুরবানির বিষয়ে নাযিল করেছেন, কিন্তু আসলে প্রত্যেকটা ইবাদতের মূল সার এর ভিতরে মানে তৈরি হয়েছে, মূল সারটা এখানে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমি কিভাবে নামাজ পড়তেছি, কত লম্বা রুকু করতেছি, কত লম্বা সেজদা করতেছি, এটা দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমাদের অন্তরটা। আমি রোজা রাখতেছি, আমি কত ভালো খাবার খেয়ে রোজা রাখতেছি, কত মানুষের রোজা রাখাচ্ছি, কত মানুষের ইফতারি করাচ্ছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে এই বিষয়টা, এই কাজটা, এই আমলটা একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্যই করেন কিনা। এটাকে বলা হয় ইখলাস। ইখলাসের সাথে যেটা একটু আগেই ডক্টর সাহেব যে হাদিসের উদ্ধৃতিটা দিলেন যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আমরা যখন আল্লাহর ইবাদত করব, অর্থাৎ গোলামি করব, তখন আপনার আমার অন্তরে এটাই থাকবে যে আল্লাহ, আমি আল্লাহকে দেখতেছি। এটা যদি সম্ভব না হয়, যেহেতু সবার সেই অনুভূতি থাকে না, কিন্তু আল্লাহ যে দেখতেছেন এটা তো বাস্তব। তাহলে আল্লাহ যদি দেখেন, তাহলে আমি কি করে সুদের টাকা নিব, আমি ঘুষের টাকা নিব, আমি হারাম কাজ করব, ওটা তো আল্লাহ দেখতেছেন, ওই আল্লাহ তো বিচার করবেন। এই অনুভূতিটুকু জাগ্রত করার জন্য মাহে রমজান। এজন্যই আমাদের চিন্তা চেতনার পরিবর্তন মাহে রমজান শেষে যাতে ওলট পালট না হয়ে যায়। ইবলিস কিন্তু সবসময় চিন্তাযুক্ত আছে। মাহে রমজানে ইবলিস কোণঠাসা হয়ে গেছে যে অন্যায় করার হাত সে চেষ্টা করে তৈরি করতে পারতেছে না। তার কারণ মানুষ সবসময় ভালো কাজ করার চিন্তা করতেছে। এটাই হলো সুফিদাতে শায়াতিন, ইবলিসকে শৃঙ্খলিত করার একটি ব্যাখ্যা। সুতরাং ইবলিস কিন্তু চুপচাপ থাকলেও ইবলিস কিন্তু বসে নেই, সে কিন্তু কাজ করে যাচ্ছে। সে চেষ্টায় আছে যে মাহে রমজানটা কবে শেষ হবে, আর শেষ হওয়ার সাথে সাথে আমি তাকে আক্রমণ করব। যেমন ধরেন আমরা মাহে রমজানটা খুব তাকওয়া পরহেজগারের সাথে ইবাদত বন্দিগি করলাম, তাহাজ্জুদ পড়লাম, লাইলাতুল কদরে নামাজ পড়লাম, সব কিছু করলাম, কোরআন তেলাওয়াত করলাম, কোরআন তেলাওয়াত শুনলাম তার তারাবিতে বসে বসে। কিন্তু যখন ঈদের দিন আসলো, চাঁদ উঠলো, সাথে সাথে পরের দিন আমাদের অবস্থা হইল যে মা বোন আমরা যারা আছি আমরা পর্দাটা খুলে ফেলাই আর বলি আজকে ঈদের দিন, আজকে কোনো পর্দা পুশিদা না থাকলেও কোনো সমস্যা নাই। আমরা যারা আছি আমরাও শরিয়াত মানার পক্ষে নাই। হ্যাঁ, মেয়ে চলতেছে তো চলতে থাকুক, ব্যক্তি স্বাধীনতা তো আছে। তো এভাবে করে যেন আমরা আমাদের লাগামহীন সেই অপরাধ প্রবণতা আমাদের ভিতরে না থাকে, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানের এই সংক্ষিপ্ত আলোচনার যে জিনিসটুকু আমরা পেলাম, যে আমরা তাকওয়ার পথে চলার চেষ্টা করব, আমরা হারাম পথ থেকে ফিরে এসে হালাল পথে চলার চেষ্টা করব, হালাল কথা বলার চেষ্টা করব, হালাল কাজ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ধন্যবাদ আবুল কাশেম আল মাহাদি সাহেবকে তার বক্তব্যের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছে খুলনা আইনজীবীর বিশিষ্ট আইনজীবী জনাব আবুল খায়ের, আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ সুপার মোল্লা আব্দুল হালিম, তাকেও আমরা আমাদের ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের সামনে উপস্থিত রয়েছেন, যাদেরকে আমরা মঞ্চে নিতে পারছি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটা ঘোষণাপত্র আমি দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই ডুমুরিয়া উপজেলার কল্যাণ সমিতির নতুন করে একটা কমিটি গঠন করা হবে। এই কমিটিতে যারা থাকতে আগ্রহী, যারা খুলনায় অবস্থান করেন, সময় দিতে পারবেন, অর্থ দিতে পারবেন, পরিশ্রম দিতে পারবেন, মেধা দিতে পারবেন, এই ধরনের ব্যক্তি যারা নিজের স্বেচ্ছা প্রণোদিত হয়ে তারা আমাদের আজকে আমাদের অনুষ্ঠানের ভিতর রেজওয়ান হোসেন পিছনে অবস্থান করছেন, পিছনে দাঁড়িয়ে আছে রেজওয়ান হোসেন, তার কাছে ফর্ম আছে, আপনাদের নাম, মোবাইল নাম্বার আপনারা দিয়ে জমা দিয়ে যাবেন লিখে। আপনাদের কাছে হাত উঁচু করলে সে আপনাদের কাছে ফর্ম পৌঁছে দেবে। যারা আগ্রহী আছেন তারা ফর্ম নিয়ে এই পূরণ করে দিয়ে যাবেন এবং খুব শীঘ্রই ঈদের পরেই আমরা কমিটি গঠন করব। যারা আগ্রহী আছেন তারা নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে যাবেন এবং আমরা তাদেরকে ডাকবো। আমরা নতুন করে যে কমিটি গঠিত হবে তাদেরকে নিয়েই আমরা গঠন করব। এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা ইমরান হোসেন আমির, খুলনা জেলা জামাত ইসলামী bangladesh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আলোচনা সভা ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আবুল কাশেম, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট রোজাদার ভাইয়েরা এবং বোনেরা, এই পবিত্র একটি মজলিসে আমরা একাত্রিত হতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, মহান রব্বে কারীম ঘোষণা করেছেন যে তোমরা যারা ঈমান এনেছো তোমাদের উপরে আমি সিয়াম রোজা ফরজ করেছি, যেমনটি অতীতের সব জাতির উপরে আমি ফরজ করেছিলাম। উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারবে। সম্মানিত উপস্থিতি, তাকওয়ার গুণ অর্জন করলে আমাদের কি লাভ? একটি লাভ হচ্ছে মহান রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সমস্ত মানুষ আসলে পথহারা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেছেন সমস্ত মানুষ পথহারা, ক্ষতিগ্রস্ত, ধ্বংসের মধ্যে নিমজ্জিত। তো সেইখান থেকে যদি বাঁচতে হয় তাহলে কোরআনের পথ ধরেই বাঁচতে হবে। আর কোরআন শুধু যারা তাকওয়ার গুণ অর্জনকারী, তাকওয়াধারী, তাদেরকেই কোরআন সঠিক পথের দিশা দেবে। এর চেয়ে বড় লাভের আর কোনো বিষয় নেই। যদি আমরা জাহিলিয়াতের মধ্যে নিমজ্জিত থাকি, ধ্বংসের মধ্যে নিমজ্জিত থাকি, তাহলে আমাদের দুনিয়া যেমন বরবাদ, তেমনি আখেরাতও বরবাদ। এজন্য তাকওয়ার বড় লাভ হচ্ছে আমরা কোরআন থেকে হেদায়েত লাভের সৌভাগ্য অর্জন করব যদি আমাদের ভিতরে তাকওয়ার গুণ থাকে। দ্বিতীয় লাভ হচ্ছে জান্নাত লাভ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন যে হে মুমিনেরা, তোমরা ক্ষমার পথে দৌড়াও, আর দৌড়াও জান্নাতের পথে, যে জান্নাত আসমান থেকে জমিন সমপ্রশস্ত, যা নির্মাণ করা হয়েছে মুত্তাকিদের জন্য। অতএব এটা সুস্পষ্ট হতে হবে, পরিষ্কার হতে হবে, আমরা যারা জান্নাতে যেতে চাই তাদেরকে অবশ্যই মুত্তাকি হতে হবে, তাকওয়ার গুণ অর্জন করতে হবে। তাকওয়ার গুণ অর্জন না করলে জান্নাত লাভের কোনো সুযোগ নেই। তাহলে আমাদের কাছে স্পষ্ট যে আমরা যদি মহাসত্যের সন্ধান লাভ করতে চাই তাহলেও তাকওয়ার গুণ অর্জন করতে হবে, সাথে সাথে যদি জান্নাতে যেতে চাই তাহলেও তাকওয়ার গুণ অর্জন করতে হবে। সেই তাকওয়ার গুণ যাতে আমরা অর্জন করতে পারি সেজন্য কোরআনুল কারীমে বহু আমলের নির্দেশ এসেছে। তার মধ্যে সর্বোৎকৃষ্ট নির্দেশ হচ্ছে সওম, রোজা। রোজা মানুষকে যত সহজে তাকওয়ার গুণ অর্জন করার ক্ষেত্রে সাহায্য করে, অন্য কোনো আমলে এই গুণ অর্জন করা অত সহজ নয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা বছরের পর বছর, যুগের পর যুগ আমরা এই রমজান মাস আসলে সিয়াম সাধনার রত হই, কিন্তু আমাদের মধ্যে তাকওয়ার গুণ খুবই কম পরিলক্ষিত হয়। আমরা রোজা আসলে রোজার দিনে ক্ষুধ পিপাসা থেকে আমরা নিবৃত থাকি, যত কষ্ট হোক না কেন, কিন্তু আমাদের চারিত্রিক কোনো পরিবর্তন হয় না। আমরা রোজা রেখেও আগেও যেমন ছিলাম এখনো তেমনি থেকে যায়, ফলে আমাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না। Bangladesh 92% মুসলমানের দেশ, এখানে অধিকাংশ লোকই রোজা ব্রত পালন করে, কিন্তু আমরা কি লক্ষ্য করি যে রোজার রমজান মাসে অসামাজিক কাজ, দুর্নীতি, সুদ, ঘুষ, রাহাজানি এবং ব্যবসায় অসৎ পথ অবলম্বন, এটা রমজান মাসে বেশি বৃদ্ধি পায়, ঠিক না? বেশি বৃদ্ধি পায়। যারা ঘুষ খায় তারা রমজান মাসে ঘুষের মাত্রা বাড়ায় দেয়। হ্যাঁ, যারা গ্রামে সুদের কারবার করে তারা সুদি আসলে রমজান মাসে এটা আদায় করে। তেমনি ব্যবসার ক্ষেত্রে হ্যাঁ যে চরম দুর্নীতি বিরাজ করে। সম্মানিত ভাইয়েরা, এই রোজা আসলে আমাদের তাকওয়ার গুণ অর্জন, এই রোজা রেখে আমাদের তাকওয়ার গুণ অর্জিত হচ্ছে না। আসলে রোজা রেখে তাকওয়ার গুণ যদি অর্জন না হয় তাহলে এই রোজা রাখা বেহুদা। এ কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ক্ষুধা ভীতির চেতনা নিয়ে রোজা রাখতে হবে। আমরা যারা রোজা রাখবো একেবারে সার্বক্ষণিকভাবে আমাদের মগজে হ্যাঁ এটা বদ্ধমূল থাকতে হবে, হ্যাঁ, আমাদের ভিতরে এই চেতনা উজ্জীবিত থাকতে হবে যে আমি আল্লাহর ভয় অর্জন করার জন্য রোজা রাখছি, অতএব সব পাপাচার থেকে আমাকে বিরত থাকতে হবে। এই চেতনা নিয়ে এবং ইহতিসাবান হিসাব করে করে হ্যাঁ যে কোন কাজ বর্জন করা দরকার, কোন কাজ করা আমাদের জন্য অপরিহার্য, সেটা হিসাব করে করে যদি আমি রোজা রাখি তাহলেই কেবলমাত্র সেই রোজা থেকে তাকওয়ার গুণ অর্জন করা সম্ভব। সম্মানিত ভাইয়েরা, সর্বোপরি যদি একটি দ্বীনি পরিবেশ, একটি ইসলামী পরিবেশ সমাজে প্রতিষ্ঠা করা না যায় তাহলে প্রকৃতপক্ষে রোজার মাধ্যমে তাকওয়ার গুণ অর্জন করা সম্ভব নয়। অতএব আসুন আমরা যারা রোজা রেখেছি আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনকে বিজয়ী করার জন্য তার আগমন হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ বলেছেন, আমি রসুল এবং এই কোরআনকে আমি নাজিল করেছি সমস্ত আদর্শের উপরে, এটাকে বিজয়ী করতে, ইসলামী রাজ কায়েম করতে, এটা কোরআনের রাজ কায়েম করতে, আল্লাহর রাজ কায়েম করতে। আসুন আমরা আজ থেকে সিদ্ধান্ত নেই যে আমরা ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, সব ক্ষেত্রে আমরা ইসলামের নিজাম, ইসলামের নিয়ম নীতি বাস্তবায়ন করার জন্য আমরা শপথবদ্ধ হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কর্মী হওয়া তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা ইমরান হোসেন সাহেবকে তার মূল্যবান বক্তব্যের জন্য। আমি আবারও বলছি, ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির নতুনভাবে কমিটি গঠিত হবে। এই কমিটিতে যারা থাকতে চান স্বেচ্ছা প্রণোদিতভাবে, তারা আমাদের পিছনে রেজওয়ান আছে, রেজওয়ানের কাছ থেকে ফর্ম নিয়ে আপনারা নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দেবেন। এবার আমাদের সমাপনীর বক্তব্য রাখছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা খুলনা আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মুফতি মাওলানা আব্দুর রহিম সাহেব। মুফতি মাওলানা আব্দুর রহিম।
হামিদা ও মুসাল্লা। ডুমুরিয়া কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আমার শ্রদ্ধাস্পদ এবং স্নেহাস্পদ ডুমুরিয়াবাসী সবাইকে আমি হৃদয়ের স্পন্দিত সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া কবুলের সময় আমরা বছরে একবার মিলিত হই। অল্প সময় আছে, বেশি কথা বলার নয়। আমরা যদি সূরা ফাতিহাকে খেয়াল করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সমগ্র বিশ্বের মানুষকে রব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন।
তাকওয়াবান মুসলমান, গুনাহগার মুসলমান আর অমুসলিম। অমুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দাল্লিন, আর তাকওয়াবান মুসলিমকে তিনি বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আর গুনাহগার মুসলিমকে তিনি বলেছেন মাগদুব আলাইহিম। আমরা যত মানুষ এখানে আছি, আমাদের জীবনের সাথে রিলেটেড, জীবনের সাথে সম্পৃক্ত, একটু আওয়াজ কম করুন। আমাদের এখন আমাদের যে জীবনটা, জীবনের দুটো অধ্যায়, একটা হলো দুনিয়ার অধ্যায় আর একটা হলো আখিরাতের অধ্যায়। যারা এখন বেঁচে আছি, জীবনের দুনিয়ার অধ্যায় আমরা যাপন করতেছি। যে কোনো সময় আমি দীর্ঘদিন এখানে এসে থাকি, অনেক মুরব্বীদেরকে দেখতেছি, অ্যাডভোকেট সাহেবকে দেখতেছি, আরো আরো অন্যজনকে দেখতেছি, দুর্বল হয়ে গেছে। তাগড়া ছিলেন, শক্তি ছিল। তো আমাদের জীবনের সাথে ঝুলন্ত হলো আমাদের মরণ। একটু ভাববেন, দুনিয়ায় তো মোটামুটি আল্লাহ ভালো রাখলেন, কিন্তু মরণ হয়ে যাওয়ার পর আমরা ভালো থাকবো কিনা, আমাদের মৃত্যু হয়ে গেলে আমরা ভালো থাকবো কিনা। কোরআন হাদিসের ফয়সালা যেটা, সেটা প্রত্যেকটি মানুষের জীবনের উপরে সংগঠিত হবে। এজন্য বাস্তব যেটা, সেটা হলো মরণের থেকেই আখিরাত শুরু হয়ে যায়। তো এই আখিরাতের লাইফে যারা মুত্তাকি হবে তারা ভালো থাকবে, আর গুনাহগার মুসলিম কবর আযাবে গ্রেফতার হবে, অমুসলিমরা তো আযাবে গ্রেফতারই হবে। রোজা রব্বুল আলামিন আমাদের মাঝে পাঠিয়েছেন, আমরা যেন সেই মুত্তাকি মুসলমান হতে পারি, মরণের বাদে ভালো থাকতে পারি। আজকে মুসলমানদের অবস্থা যেটা, সব বক্তা বললেন যে রমজান মাসে মুত্তাকির রিহার্সাল দেওয়ার, প্রশিক্ষণ নেওয়ার একটা টাইম। রমজানে প্রশিক্ষণটা ভালো করে নেবে, গোটা 11টা মাস সেইভাবে লাইফটা কাটাবে। কিন্তু ঘটনা কি যে আমাদের সমাজের বিবর্তন নাই, পরিবর্তন নাই। মুসলিমরা মুসলিম বটে, তাদের মাঝে সব রকমের অন্যায়, তাদের সমাজে সব ধরনের ইসলাম বিরোধী কার্যক্রম বহাল আছে। এর কারণটা হলো আমরা মনে করি নামাজ একটু পড়লে, রোজা হজ যাকাত এগুলো করলে বেহেশতে চলে গেলাম। ইসলাম এই শর্ট প্রোগ্রামের নাম নয়। গোটা কোরআনে 114টা সূরা নাজিল হয়েছে মুসলিম জীবন সুন্দর করার জন্য। এই জন্য বাস্তব হলো যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের সাথে কোরআনের সাথে সম্পর্ক আছে। তাকওয়াবান হতে গেলে কোরআনের দিক ঘুরে যেতে হবে, কোরআনের লাইফটা নিজের লাইফ গ্রহণ করতে হবে, কোরআনের যত প্রোগ্রাম আছে সব প্রোগ্রাম বাস্তবায়ন করতে হবে। উইদাউট প্রোগ্রাম অফ কোরআন তাকওয়াবান হওয়া যায় না। এই জন্য আল্লাহ ওই রোজা সংক্রান্ত আয়াতের ভিতরে মানে এটাও ঢুকিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই জন্য বাস্তব হলো শর্ট কথায় আমরা সবাই মারা যাব কামিং ডেজ আগে পরে। তা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করলে এটাই কোরআন হাদিসের স্পষ্ট কথা, যারা ওয়ামুত্তাকি তারা ভালো থাকবে না লাইফে, আখিরাতের লাইফে বিপদে পড়বে, আখিরাতের লাইফে শান্তিতে থাকবে, সম্মানের সাথে থাকবে, ইজ্জতের সাথে থাকবে শুধুমাত্র তাকওয়াবানরা। আর তাকওয়াবান হতে হলে কোরআনের প্রোগ্রাম সব বাস্তবায়ন করতে হবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায়। এই জন্য উপস্থিত সুধীজন, আমার শ্রদ্ধাস্পদ মুরব্বী এবং স্নেহস্পদ আমার বয়সে ছোট সবাইকে আমি এই জন্য অনুরোধ করতেছি, রমজান কিন্তু আমাদের জীবনের লাইফে বারবার আসে, আমরা শুধরাচ্ছি না। আমাদের মরণ কিন্তু আসতেছে। আমাদের দুনিয়ায় যদি বিপদ বুঝি তাহলে দৌড়াদৌড়ি শুরু করে দেই, কিন্তু মরণের পরে যে বিপদটা আসবে সেটা কাটাবার এখনো সুযোগ আছে, এখনো সময় আছে। জীবনের যতগুলো অন্যায় আছে তা ছাড়তে হবে। তওবা করি আমরা। তওবা কোথার থেকে কোথায় করব? মাগদুব আলাইহিমের থেকে তওবা করে, দলিনের থেকে তওবা করে মুত্তাকিদের মাঝে আমরা ঢুকে যাব, এটাই হলো তওবা। মাগদুব আলাইহিমের সংজ্ঞা হলো, মাগদুব আলাইহিম কারা? মাগদুব আলাইহিম হলো যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে সাপোর্ট করে, তবে ইসলামী আইন অনুযায়ী জীবনযাপন করে না। ইসলামের আইন অনুযায়ী জীবনযাপন করে না, এরা মাগদুব আলাইহিম, এরা জাহান্নামী। তা আমাদের সমাজে এরকম লোক আছে কিনা ভেবে দেখতে হবে, আমরা তাদের অন্তর্গত কিনা। এজন্য শর্ট টাইমে আমাদের শুধরাবার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লাইফটাকে শুধরাবার তৌফিক দান করুন। সবাই রোজা কবুল করুন, সবাইকে কবুল করুন, আমিন। কিছু কথা বলবেন? আমরা এখন দোয়া করব। এই জন্য সূরা ফাতিহা আমাদের মুরব্বীদের জন্য জিয়ারতের উদ্দেশ্যে একবার কুল হুয়াল্লাহ তিনবার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস।